নমস্কার, ইউটিউবের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং গুরুজন স্থানীয়দের জানাই আমার প্রণাম, ভক্তিপূর্ণ সশ্রদ্ধ প্রণাম। ছোটদের জানাই প্রাণ ভরা ভালোবাসা, তারা আমার আশীর্বাদ এবং আমার সকল শুভানুধ্যায়ীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রোগ্রাম আপনারা কিন্তু দেখছেন, আমি এটা বুঝতেই পারছি, কারণ সাবস্ক্রাইব করছেন, তার প্রমাণ জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে প্রত্যেকটা চেম্বারে আপনারা আসছেন। আগে আপনারা ঘরে বসে স্টাডি করছেন মানুষটা কেমন বলছে। তো স্বাভাবিকভাবেই 35টা বছর মায়ের চরণে কলম ধরে আছি একাসনে, বিভিন্ন চেম্বার, দেশ বিদেশ, বিদেশেও আমার বিভিন্ন প্রোগ্রাম থাকে, আপনারা জানেন। ইন্টারন্যাশনাল জায়গা তো আমাকে যেতে হয়, সেখানে অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম থাকে। সর্বোপরি প্রোগ্রামের থেকেও বেশি থাকে মানুষের ভালোবাসা, because অনেক ভক্ত শিষ্য ওখানে বাড়ি গাড়ি করেছে বিদেশে, বিভিন্ন স্টেটে, বিভিন্ন কান্ট্রিতে করে আছে, তারা আমাকে রীতিমতো ডাকে। আমি সেখানে কাজ তো আমার সবসময় থাকে, তার মধ্যে বছরে 14টা দিন আমি ছুটি পাই, সেই একাদশী দিন থেকে ধনতেরাসের 3 দিন আগে পর্যন্ত এটা আমি বিদেশেই থাকি। এটা প্রতি বছর কোনোবারে দুবাই, কোনোবারে রাশিয়া, কোনোবারে মালয়েশিয়া, কোনোবারে সিঙ্গাপুর, কোনোবারে ইতালি, কোনোবারে বিভিন্ন কান্ট্রি, যখন আমার যেটা মনে হয় যে কান্ট্রি যেখানে বেশি ভক্ত আছে সেইগুলোকে আমি আগে সিলেকশন করি। তো 2025 সাল শুরু কিন্তু শনির খেল একটা থাকবে, এটা আপনারা বলে রাখি। জ্যোতিষশাস্ত্র সবসময় যে ভালো নিয়ে যায় সেটা নয়, সবসময় যে খারাপ নিয়ে যায় সেটা নয়। যার যেটা কপালে থাকবে সেটা আমরা বিচার বিশ্লেষণ করে কিন্তু বলে থাকি। মানে এটা কোনো ভাঁওতাবাজি সাবজেক্ট নয়, এটা পিওর সায়েন্সের ব্যাপার থাকে।
এটা ওই কাগজকে পুড়িয়ে টাকা করে দিলাম সেটা কিন্তু এটা নয়। যারা ভাবেন ভুল এবং যারা ভেবেছেন সেটা ভুল। astrology হচ্ছে বিজ্ঞানসম্মত বিচার, আমি যেটা মনে করি এবং আপনারা সবাই জানেন। তো স্বাস্থ্য অনুযায়ী আমাদের চলতে হয়, jyotish শাস্ত্র ভাগ্যের পরিহাস। যদি তাকে কপালে ঘি ঠকঠকালে হবে কি, একটা কথাই আছে। ভাগ্যকে আমরা সবাই মানি, মানতেই হয়। আমরা ঈশ্বরকে প্রণাম করি, কেউ মনে মনে, কেউ ভূমিষ্ঠ হয়ে, কেউ মন থেকে, কেউ ঘরে বসে, কেউ শুতে যাওয়ার সময়, কেউ ঘুম থেকে উঠে, বিভিন্ন সময় বিভিন্ন আমরা ঈশ্বরকে ডাকতে পারি। কেউ হসপিটালে পেশেন্ট ভর্তি হয়ে আছে, ডাক্তার বলেছে 72 ঘন্টা সময়, ঠিক হসপিটালের যত পাশাপাশি মন্দিরগুলো আছে তখন গিয়ে মাথা ঠুকি, এই ঈশ্বর আমার স্বামীর বয়স 42 বছর, ডাক্তার 72 ঘন্টা সময় দিয়েছে। ডাক্তারবাবুরা বুঝেই তো দিয়েছেন সময়টা। তা তো বিজ্ঞানসম্মত, তারা সমস্ত কিছু দেখে পরীক্ষা নিরীক্ষা করে ক্যালকুলেশন করে তবে তো উনি বলেছেন, নাহলে একটা ডাক্তার বলে দেবে 72 ঘন্টা না গেলে কিছু বলতে পারছি না। ঈশ্বরকে ডাকুন, তিনি হচ্ছেন ঈশ্বর, তিনি হচ্ছেন ভার্গ দেবতা। তো তার শক্তি ছাড়া আমরা চলতে পারি না, পারি না। চার্ট বলে দেবে আপনার সন্তান মেডিকেলে যাবে না, আপনার সন্তান ইঞ্জিনিয়ার যাবে না, আপনার সন্তানের বিজনেস হবে না, আপনার সন্তান কোনো প্রফেশনাল দিকে যাবে, চার্ট বলবে। কালকে আমার একজন এসছিল, বেশি বয়স না, 27 বছর বয়স, jyotish পুরো তার মুখস্থ, মোটামুটি তার ছকটা মুখস্থ। আমাকে বললো অষ্টমে আমার রাহু মঙ্গল আছে, জানেন তো ছন্ন ছাড়া যোগ, জানেন তো আমার একটা বিয়ে হয়েছে, ফাইনাল হয়েছে, কেটে গেছে, জানেন তো আমার বিবাহিত জীবন ভালো হবে না। তুমি তো নিজেই বলছো বাবা সব। বলে আমি এটা খুবইভাবে ইন্টারেস্ট, আমি এটা শিখেছি। তো বললো আমি astrology তাহলে আমি করবো। আমি না, তোমার হবে না। astrology করতে গেলে যে যে মানে গ্রহগুলো খুব পাওয়ারফুল দরকার, সেটা তোমার চার্টে নেই। বিদ্যাটা তুমি শিখেছো খুব ভালো, এটা jyotish বিদ্যা তো, এটা তো বিদ্যা, এটা তো শাস্ত্র, নিশ্চয়ই শিখে রাখবে, কিন্তু তুমি যেতে পারবে না প্রফেশনাল, তুমি prediction করতে পারবে না, তো সেই ডেপথ নেই। ডেপথ থাকতে গেলে সেই রাশি লগ্নকে পাওয়ারফুল হতে হবে। তুমি তোমার ছকটা মুখস্থ করেছো বা সাবজেক্টটা তুমি কিছুটা শিখেছো, কিন্তু তোমার সেই ডেপথ তোমার নেই। অতএব তুমি বাবা এই ধরনের বিজনেস করো। তার চার্টে যেটা আছে, তো jyotish এমন একটা শাস্ত্র, আপনাকে সমস্ত কিছু বলে দিতে পারে যদি এই শাস্ত্রটাকে নিয়ে অধ্যয়ন ঠিকমতো সে করতে পারে। তা আমি ক্ষুদ্রাতীত মানুষ, ছোটোখাটো মানুষ, মায়ের চরণে জ্যোতিষের সঙ্গে তন্ত্রের একটা মেলবন্ধন আছে, অবশ্য আপনারা জানেন। মাতৃ আরাধনা আমি করে থাকি, তার জন্য আমার তারাপীঠে একটি আশ্রম আছে, আপনারা জানেন, অনেকেই গেছেন, লক্ষ লক্ষ মানুষ গেছে ওখানে। মা আনন্দময়ী শান্তি মিশন আশ্রম, ওটা হচ্ছে ভারত সেবাশ্রমের ঠিক সামনে, এবং খুব ভালো পরিবেশে সুসজ্জিত লজ স্টার লাইনে, ওখানে আমি থাকি, ওখানে আমি বসি। মাসে একদিন তো maatara র কাছে যেতেই হয়, তো আমি দুদিনও হয়ে যাই।
মায়ের কাছে গেলে আর আসতে ইচ্ছাই করে না, থাকি 3-4 দিন ব্যাপী। অগণিত ভক্ত শিষ্য যায়, মায়ের চরণে থাকি এবং কিছু কিছু ক্রিয়াকর্ম যেগুলো আছে সেগুলো আমি করে থাকি। তাহলে 2025 সালের খেল কিন্তু শুরু থেকেই 2025 সালে শনির একটা খেল আপনারা দেখতে পাবেন। প্রথম কথা, কিছুটা সাড়াসাতির প্রভাবে অনেকটাই ছারকার হতে চলেছে। 5টা রাশির জীবন কিন্তু খুব সংশয়পূর্ণ। সংশয়পূর্ণ জীবন মানে খুব বাজে নয়, কিন্তু আবার বাজেও বলবো, মানসিক শান্তি পাবেন না, সাংসারিক শান্তি পাবেন না, অর্থনৈতিক শান্তি পাবেন না। তাহলে মানসিক, সাংসারিক, অর্থনৈতিক চারটেই তো আমাদের জীবনে ভাইটাল, বলুন না। সর্বোপরি আবার যারা পড়াশোনা বিদ্যার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু আশানুরূপ ফল প্রদানের বাধা হবে এবং কিছু ক্ষেত্রে চাকরি চলে যাবে, মানে চাকরি হারানোর যোগ। হঠাৎ করে বস বলবে এক মাস গেস্ট পিরিয়ড দিলাম, তুমি রিজাইন দাও, আমি এই কোম্পানি তোমাকে রাখতে পারছি না, কেন ঊর্ধ্বতন থেকে এটা অর্ডার এসছে, গেস্ট পিরিয়ড এক মাস, তাকে রিজাইন দিতে হলো। এইরকম ঘটনাও ঘটবে কিন্তু 2025 সালে। এটা আমার স্বাস্থ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আপনাদের কারো চাকরি চলে যাক সেটা তো আমি চাই না, আপনার কর্মহীন হন সেটাও আমি চাই না, কিন্তু আমার স্বাস্থ্য সেই কথাই বলছে কিছু কিছু রাশির ক্ষেত্রে, সব রাশির ক্ষেত্রে নয় কিন্তু, সব রাশির ক্ষেত্রে নয় কিন্তু। কোন রাশির ক্ষেত্রে পরের আগামী বছর যেটা আমি বলবো সেটা হচ্ছে 2025 সালে 5 রাশির জীবনে নানা রকম ঘাত প্রতিঘাত আসবে। হয়তো চাকরিটা বজায় রইল, সংসার জীবনে ঘাত প্রতিঘাত হলো, হয়তো পুরনো পুরনো মামলা আপনার জীবনে এসে ঘাড়ে বসলো, হয়তো যে সম্পর্কটা আপনি বন্ধন হয়েছিল সেটা কেটে গেল। আঘাত নয়, ঘাত নয়, প্রতিঘাত নয়, এ নিয়েই তো আমাদের জীবন। প্রথমে আছে মিথুন রাশি। এই রাশির যদি হয় যাদের, তার চাকরি সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা হতে পারে এবং চাকরি দেওয়ার কথা উঠলে বুঝে সুঝে চাকরিতে জয়েন করবেন, কারণ পরিবর্তন হয়ে যাওয়ার যোগ আছে। হয়তো 3 মাস করলেন, পরিবর্তন হয়ে গেল, লাভটা কী রইল? সেই 3 মাস অন্য জায়গায় চেষ্টা করলে ভালো হতো। এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু ঝামেলা হবে, পেটের সমস্যা, লিভারের সমস্যা এবং মানসিক একটা অবসাদ আসবে এবং কিছু প্রেম আসবে যেগুলো খুব অপসংস্কৃতিমূলক, সেটাতে খুব সাবধান। প্রথম বললাম মিথুন রাশি, এবার আছে কন্যা রাশি। এই রাশির যারা জন্ম গ্রহণ করেছেন জাতক জাতিকারা, কর্মজীবনে হঠাৎ করে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হবে এবং লোয়ার পোর্শন সমস্যা হতে পারে, মায়েদের বোনেদের কোনো ইউরিনাল প্রবলেম হতে পারে, ইউট্রাসজনিত প্রবলেম হতে পারে, আমি বলে দিলাম। এটা হচ্ছে আপনার কন্যা রাশি। এবং অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, সর্দি সাথে ভুগবেন ভীষণভাবে, খুব সাবধান। কর্কট রাশি, কর্মজীবনে এই রাশি যথেষ্ট চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, চাকরি পরিবর্তনের পরিস্থিতি হতে পারে কর্কট। এবার আসছে বৃশ্চিক রাশি।
চারটে রাশি বলছি, বৃশ্চিক বলছি, চারটে এই রাশি, তারপরে 5 নম্বরে যাব। এই রাশির কর্মজীবন পরের বছর প্রতিকূল হতে পারে এবং কেরিয়ার নিজের কোনো ক্ষেত্রে ভীষণভাবে বাধা হতে পারে। ডিসিশন ঠিক মতো নিতে পারবেন না, একবার হয়তো চাকরি করব, একবার হয়তো ব্যবসা করব, এই দোদুল্যমান একটা অবস্থা থাকবে এবং কিছু ক্ষেত্রে কিছু জিনিস শখ শৌখিনতা অপূর্ণ হয়ে থাকবে। খুব সাবধানতার মধ্যে অবলম্বন করতে হবে। তো ভয়ের কোনো কারণ নেই। দেখুন, মনুষ্য জন্ম ঘাত প্রতিঘাত আমাদের আসবে, শোক দুঃখ জ্বালা আসবে, ধৈর্য ক্ষমতা নিয়ে চলতে হবে এবং তার প্রতিকার প্রতিবিধান করা উচিত কোনো অভিজ্ঞ astrologer কাছে গিয়ে। এবার আসছি লাস্ট রাশি, আসছি মকর রাশি। পরিবারে নানা সমস্যা হবে, পারিবারিক সদস্যদের সঙ্গে ঝামেলা হবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হবে এবং একটা সম্পর্কে দূষণ থাকবে এবং মতবিরোধ, মতনৈক্য, মতপার্থক্য ঘটবে গুরুজনদের সাথে। নিজের মতে সিদ্ধান্ত নিলে প্রচণ্ড অর্থক্ষতি হবে এবং সিদ্ধান্তের ভুলে অর্থনৈতিক সমস্যা হতে পারে। যানবাহন থেকে সাবধান, যারা বাইক চালাচ্ছেন তাদের থেকেও সাবধান, সমস্যা হতে পারে এবং কথাবার্তা খুব চিন্তা ভাবনা করে বলতে হবে। ভালো থাকুন, শুভ হোক, এটা আমি চাই। কিছু তো ঘাত প্রতিঘাত থাকবে আমাদের জীবনে, সবই তো ভাগ্যের পরিহাস, এটা নিয়ে আমাদের চলতে হবে। তার জন্য remedy সাপোর্ট দরকার, তার জন্য ভালো গাইডলাইন দরকার, তার জন্য দরকার ঈশ্বর প্রেম। আর প্রত্যেক সন্তানদের উদ্দেশ্যে আমি বলবো, পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করবে। যারা এই 5 রাশির মধ্যে আছো, মিথুন রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, কন্যা রাশি, অবশ্যই পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করবে। পিতামাতার উপর গুরু কেউ হতে পারে না, কারণ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমন্তব পিতহি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা যে সন্তানের আছে, তার এত দুঃখ যন্ত্রণা এত জ্বালা আসবে না। এটা বিশ্বনাথ শাস্ত্রীর prediction, হয়তো ভুল হতে পারে, কিন্তু মায়ের আশীর্বাদ রয়েছে। পিতামাতাকে যে সন্তান যে শ্রদ্ধা করে না, আমি তাকে সুসন্তান বলি না। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, পিতামাতাকে শ্রদ্ধা সম্মান করবে। যারা বাবাকে হারিয়েছ, যখন অফিস কর্মে যাবে বাবার ছবিতে প্রণাম করে যাব। যারা বাবা মা আছেন প্রত্যেকে উদ্দেশ্য বলবো, অবশ্যই বাবা মাকে প্রণাম করো সকালবেলা উঠে। এটা 5টা রাশির ক্ষেত্রে, সবার ক্ষেত্রে, আমি আমার ক্ষেত্রেও যেমন বলছি, প্রত্যেকের ক্ষেত্রে পিতামাতা ছাড়া কিছু হতে পারে না। পিতা শ্রেষ্ঠ, মাতা শ্রেষ্ঠ। সবাই ভালো থাকুন, সবার শুভ হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। ও পূর্ণমাদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম।
shanti, Hari Om shanti, Hari Om shanti। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।